এই অসহ্য গরমে বেরিয়ে পড়ুন আমার সাথে উত্তরবঙ্গের এক পাহাড়ি গ্রাম তিনচুলের উদ্দেশ্যে। নিচে থাকুক মেঘ, ওপরে ওই দেখা যায় তাকে, আরো আরো কাছে। উত্তরবঙ্গে যাবার অনেক ট্রেন রয়েছে। শিয়ালদা হাওড়া থেকে ছাড়ে Padatik express, Vande Bharat express, Shatabdi express, Uttarbanga express, Kanchankanya express. তবে আমার প্রথম পছন্দ Darjeeling Mail. স্বাধীনতার আগে ট্রেন, একসময় হাতি টেনে নিয়ে যেত। অনেকেই তাদের দার্জিলিং ট্যুরে একদিন তিনচুলে এবং Takdah by road day tour করে থাকেন গাড়িতে। তবে আমরা যাচ্ছি শুধুই তিনচুলে। থাকবো তিনচুলে, দেখবো তিনচুলে। এই পাহাড়ি গ্রামটার প্রাকৃতিক দৃশ্য নাকি অসাধারণ, মেঘের ওপরে পাহাড়ি গ্রাম।
Hi friends, welcome to Juli's Day Out. আর আজকে আমি আছি শিয়ালদার 12 নম্বর প্ল্যাটফর্মে, আর আমাদের ট্রেন 12343 Darjeeling Mail. 12 নম্বর প্ল্যাটফর্মটার কাজ হচ্ছে, প্রচন্ড ধুলো, হাঁচি হয়ে যাচ্ছে। পরের বারে দেখবো এই 12 নম্বর প্ল্যাটফর্মটা একদম ঝাঁ চকচক করছে।
B2 তো এটা B2 দাদা বললো।
B3
কি লেখা আছে? বি
বসে বললাম আমাদের সিটে 16। Darjeeling Mail এ প্যান্টিকার নেই, আর আমরা খাবারও আনিনি। এখন খাবার কিনতে যাচ্ছি, দেখি কি পাওয়া যায়। প্ল্যাটফর্ম থেকে খাবার নিচ্ছি, কিন্তু পছন্দ হচ্ছে না খাবার। আমাকে দাও স্প্রিং রোল।
এসি 3-তে আছে প্রত্যেকটা বার্থে একটা বালিশ, একটা কম্বল আর দুটো চাদর।
মেয়েকে খাইয়ে নি, এখন পাপড় খেতে ব্যস্ত।
ফ্যান, তালা, হেডফোন, পেপার, মোবাইল নেট, ইয়ারফোন হবে,
না পাপড় একটা চা খাই,
কফি, চা, চা হবে।
দাও তো একটা চা।
20 টাকা দেবে না? চা, নেসকফি, কড়া খাবেন হালকা?
20 টাকা কড়া কড়া।
নেসকফি, চিনি একটু কম হবে কিন্তু।
চা হবে। মা বৃষ্টি পড়লে তো ভিজে যাবি, জানলা নেই, বাইরে কিছুই নেই, বৃষ্টি পড়লে পুরো ভিজে যাবি। কি হবে?
বলো কি হবে বলো,
খাবে না বলবে।
বলবে সেই।
চা হবে, চা নেসকাফে, চা চা হবে।
চাটা খুব সুন্দর, দারুণ চাটা। এত খাবার উঠলে আমার মেয়ে তো পাগল হয়ে যাবে। Good girl. এখন বাজে 10টা 5 আর আমাদের ট্রেন পুরো কারেক্ট টাইমেই ছেড়ে দিল। আমার মেয়েকে খাওয়াচ্ছি। আমরা বিধাননগর রোড পার হচ্ছি, সবে বিধাননগর পার হচ্ছি। কত গাড়ি যাচ্ছে, দেখ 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 দেখ। আর জনি জনিটা বলবে, বলে জনি জনি ইয়েস পাপা, বলে eating sugar no papa, telling lies no papa, open your mouth হা হা হা। আমাদের ট্রেন এখন দক্ষিণেশ্বরের ওপর দিয়ে যাচ্ছে, ওপরে মেট্রো স্টেশন। এই যে দক্ষিণেশ্বরের স্কাই ওয়াক, এখান দিয়ে সোজা মন্দিরে চলে যাবে। দেখি মায়ের মন্দিরটা দেখা যায় কি। ওই যে মায়ের মন্দির, নমো করো মা, নমো করেছো? হ্যাঁ বলো, ভালো রেখো, সুস্থ রেখো, আমি যাব তোমার কাছে পুজো দিতে। এটা হচ্ছে বালিঘাট, আমরা বালিঘাট পার হয়ে গেলাম। আমাদের ট্রেন 11:35-এ বর্ধমান জংশনে যাওয়ার কথা, দেখি কটার সময় বর্ধমান জংশনে গিয়ে পৌঁছায়। কেউ এখনো ঘুমায়নি, সবাই এখন গল্প করছে। আমার মেয়ে মনে হচ্ছে একটু ঘুমিয়ে ঘুমিয়ে পড়ছে। আমার সিটটা সাইড লোয়ার, সাইড লোয়ারের প্রতি আমার একটা ভীষণ প্রেম আছে। রাত্রে ঘুমাতে ঘুমাতে মাঝে সাঝে জানলার পর্দা সরিয়ে দেখতে ভীষণ ভালো লাগে, কোথায় এলাম কোথায় এলাম। 3টের সময় শুনশান রাস্তা, শুনশান স্টেশন। আর আমাদের যে পাশের বার্থ আছে না, সেই বার্থে একদল বয়স্ক লোক যাচ্ছে ঘুরতে, সেটা দেখে আমার ভীষণ ভালো লাগছে যে ওরা ঘুরতে যাচ্ছে, ওদের মনটা পুরো চির। আর ওরা কেউ না লোয়ার সিটের জন্য কাউকে বলছে না। আমার দাদুর কথা মনে পড়ছে, ইস আমার দাদুকে যদি নিয়ে যেতে পারতাম দার্জিলিং।
আমার দিদা যেত না, কারণ আমার দিদা মনে করে ওনার যেখানে বাড়ি সেটাই ওনার কাছে তীর্থ। কোনোদিন পুরীতেও যায়নি, দীঘাতেও যায়নি। আমার দাদু সরকারি চাকরি করতো, টিকিট পেতো, কিন্তু যায়নি, ক্যান্সেল করেছে সবগুলো। কারণ ওনার কাছে ওনার বাড়িটাই ওনার হচ্ছে তীর্থস্থান, কোথাও যাবে না।
ওই তো থাকে না।
আমাদের ট্রেন শক্তিগড় চলে এসেছে, আর শক্তিগড়ের ল্যাংচা পৃথিবী বিখ্যাত।
এই Darjeeling Mail শিয়ালদা থেকে রাত 10টা 5-এ ছেড়ে প্রথম দাঁড়ায় বর্ধমানে রাত 11টা 35, তারপর বোলপুর পৌঁছায় রাত 12টা 23, এরপর মালদা টাউন ভোর 4টে 15, তারপর পৌঁছায় কিষানগঞ্জ সকাল 6টা 25 মিনিটে, এরপরই NJP, পৌঁছানোর টাইম 8টা 5 মিনিট।
আমাদের ট্রেন এখন বর্ধমান ঢুকছে। বর্ধমান ঢোকার কথা ছিল 11টা 35-এ, ঢুকছে 11টা 50-এ। ট্রেন প্রায় 15 মিনিট লেট। আর পরবর্তী স্টেশন বোলপুর। আর ট্রেন এখানে 3 মিনিট হল্ট আছে। আমাদের ট্রেন বর্ধমান ছেড়ে দিচ্ছে। আর এখন অনেক রাত হয়ে গেছে, ঘুমিয়ে পড়ি। দেখা হবে কালকে সকালে। টাটা। এখন বাজে 6টা 20, আমাদের ঘুম ভেঙে গেছে, আমাদের মা মেয়ের ঘুম ভেঙে গেছে।
রাতে কলকাতা, সকালে চোখ মেললেই উত্তরবঙ্গ। 10 ঘন্টার জার্নি, 573 কিলোমিটার পথ আর প্রায় 120টা স্টেশন।
মাল ট্রেনটা মাঝখানে দাঁড়িয়ে আছে। ওই দেখ সুন্দর ভোর, এগুলো ভুট্টা গাছ।
পোজ দিতে হবে না, ব্যায়াম করো, ব্যায়াম করো। হ্যাঁ, আচ্ছা। আহ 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 আহ।
ওই দেখ জল যাচ্ছে ভালোই। এটা কি? এটা কি train? Jalpaiguri to New Delhi, New Jalpaiguri to New Delhi.
আমরা 67 কিলোমিটারের জার্নি শেষ করে চলে এলাম এনজেপি স্টেশনে। আমাদের এনজেপি স্টেশনে ঢোকার কথা ছিল 8:05-এ, আর গাড়ি এসে পৌঁছালো 8:45-এ। ট্রেন প্রায় 45-40 মিনিট লেট আছে। আর ভীষণ ওয়েদার খারাপ আছে, বৃষ্টি হচ্ছে। কিন্তু কালকে আসার সময় আমি রাতে চাঁদও দেখেছি আর সকালে সূর্যও উঠতে দেখেছি। তারপরে পুরো মেঘ ঢেকে গেছে আর বৃষ্টিও হচ্ছে, ভালোই বৃষ্টি হচ্ছে এখন। কি হবে জানি না। দেখো কত লোক নামছে, দেখো বৃষ্টি পড়ছে তাও কত লোক নামছে। তিনচুলে গিয়ে দেখবো বৃষ্টি কেমন হচ্ছে, আদৌ কি আমরা ঘুরতে পারবো না বন্দি হয়ে থাকবো বুঝতে পারছি না। ভালোই বৃষ্টি পড়ছে, তাও লোকে বৃষ্টির মধ্যেই কত লোক চলে এসছে। আমার তো কাঞ্চনজঙ্ঘা দেখা হবে না বৃষ্টিতে, যদি কাঞ্চনজঙ্ঘা আমার জন্য উঁকি দেয় আমার খুব খুশি হবো। আমাদের গাড়িও চলে এসছে, কিন্তু ব্রেকফাস্ট করতে হবে, ব্রেকফাস্ট না করে যাবো না, খিদে পেয়েছে। এখন ছেড়ে দিল ট্রেনটা, নিউ জলপাইগুড়ি থেকে ছেড়ে দিল। আমরা এই ট্রেনটাতেই এসছি, Darjeeling Mail.
বোধহয় একটু টাইম লাগবে, আগে অর্ডার আছে, তারপরে যাবে।
পুরি সবজি। সকালবেলায় ব্রেকফাস্ট মশলা ধোসা। আমরা এখান থেকে ব্রেকফাস্ট করলাম, এবার বেরিয়ে যাচ্ছি আমাদের গাড়ির উদ্দেশ্যে। আর বৃষ্টি পড়েই যাচ্ছে, কাঞ্চনজঙ্ঘা আমি দেখতে পাবো না, বুঝতেই পারলাম, ভাল লাগে না। থাম বাবা থাম, বৃষ্টিটা থাম। আমাদের ঘোড়াটা এবারে কেমন হবে, প্রচন্ড বৃষ্টি পড়ছে। আর দেখো প্ল্যাটফর্ম পুরো ফাঁকা হয়ে গেছে, আমাদের ব্রেকফাস্ট করতে গিয়ে লেট হয়ে গেছে। অনেকটা রাস্তা জার্নি করবো তো বাচ্চাকে নিয়ে, তাই ব্রেকফাস্টটা করে নিলাম। আর হাঁপিয়ে গেছি। একবার ওই গেট দিয়ে উঠলাম, বললো কি ওই গেট দিয়ে উঠবেন না, ওইখান দিয়ে নামলে প্রচুর কাদা আছে, ওই লাস্ট গেটটা দিয়ে নামুন। আবার নামলাম, নেমে আবার উঠে আসলাম, খুব কষ্ট হচ্ছে। কিন্তু বৃষ্টি যদি বন্ধ হয়ে যায়, সামনে যদি কাঞ্চনজঙ্ঘা দেখতে পাই, তবে সব কষ্ট সার্থক হয়ে যাবে।
স্টেশন থেকে বেরিয়ে গাড়ি করে আমরা পাড়ি দেব পাহাড়ে। পাহাড়ে ভারী বৃষ্টি হলে রাস্তায় ধস নামে। জানি না আমাদের জন্য কি অভিজ্ঞতা অপেক্ষা করে আছে। আজ এই পর্যন্ত, আসছি পরের শনিবার রাত 8টায়। টাটা, বাবাই।